এক মর্মান্তিক ঘটনা, পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু তিন কিশোরের। ঘটনায় শোকের ছায়া বাধারঘাট মাতৃপল্লী এলাকায়। বাধারঘাট মাতৃপল্লী এগ্রিকালচার অফিসের সীমানায় এই পুকুরটি পরিত্যক্ত ছিল। সম্প্রতি পুর নিগমের 46 নম্বর ওয়ার্ডের তরফে সংস্কার করা হয় পুকুরটি। সেই পুকুরে মঙ্গলবার স্নান করতে যায় এলাকার চার কিশোর। জানা গেছে, স্নান করতে গিয়ে শুভজিৎ দে, ববি শুক্লদাস ও শুভম দেব নামে তিনজন জলে ডুবে যায়। ঘটনা দেখতে পেয়ে অন্যজন ছুটে গিয়ে এলাকার পলাশ কর্মকার নামে এক যুবককে ঘটনাটি জানায়। ঘটনা জানতে পেরে পলাশ তড়িঘড়ি ছুটে আসেন সেই পুকুরটির কাছে। তিনি এসে এক কিশোরকে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে পাঠান, যদিও পথেই মারা যায় কিশোরটি। এদিকে ঘটনা ছড়িয়ে পড়তেই গোটা এলাকার লোকজন ভিড় জমান। তিন কিশোরের পরিজনেরা ছুটে আসেন।
মানে একজন আমার পাড়ার একজন ছোট ভাই ডাক দিছে যে বলে তারা লোক আর বন্ধু বান্ধব আরো তিনজন আসছিল, চারজন এক স্নান করতে আসছে, তিনজনে কেন জলের ভিতর থেকে কেউ কিছু ডুবে গেছে। তো আমি যথারীতি ওইদিকে খবর পাই, ওইখান থেকে হয়তো 10 মিনিট পরে দিয়ে আমি আইসিরা একটু খোঁজাখুঁজি করার পর একজন পাইছি। তো হ্যাঁ লোক কথা দিয়ে এসে পরে এক আর দুজন আসছিল, বাদ বাকি ফায়ার সার্ভিস এসে আমিও যতটুকু সম্ভব আমি খোঁজাখুঁজি করছি, পাইছি না, আমার বাদ বাকি।
এখন কেউ কি মারা টারা গিয়েছে?
এখন আমি যারা উঠে লয়ে গেছি নামটা আমি যদি সঠিক করতে পারি না, আমি আপনি হসপিটাল পাঠাইছি, যাইতে যেতে এখন খবর পাইছি যে বলে মারা গেছে।
আর মানে এরকম বিপদ বুঝছেন নাকি গেছি, মানে বাসা গোলা আমি তো দিক দিয়ে যাই আয় পোলাবান স্নান টান করে ঠিক আছে, না করলে তো সব পোলাবান শুনে না তো। আর জলটা অতিরিক্ত পরিমাণ বেশি না, আগে তো মনে কম জল ছিল, তখন একটু সাঁতরাইছে, এবার কাটানোর পরে একটা রিক্স হই, সব এই এলাকার ওই মাতৃপল্লীর সব তিনজন, এখন বর্তমান পর্যন্ত তিনজন।
কয়জন নাম ছিল তারা স্নান করতো? তার জিনিসপত্র।
জিনিসপত্র এ তোরা কি ড্রেস ফ্রেস পাইছি না কিছু? ওই যে ওই যে ওই যে সাংবাদিক।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ ও দমকল কর্মীরা। ঘটনাস্থলে যান এলাকার বিধায়িকা মীনা রানী সরকারও। তারা নিখোঁজ দুই কিশোরের খোঁজে তল্লাশি শুরু করেন। প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় দুই কিশোর উদ্ধার হয়।
খবর পাই যে বাধারঘাট মাতৃপল্লী এগ্রিকালচারে এখানে একটা পুকুর, এখানে তিনটে ছেলে স্নান করতে এসে জলে ডুবে। তখন খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস টিম আসে, পুশ করে প্রথমে একটা ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠায়, পরবর্তী সময় আরও দুটো ছেলেকে রেস্কিউ করে হসপিটালে পাঠিয়েছে।
আনুমানিক বয়সগুলি কিছু না কিছু
তাদের বয়স অনুমান 15-16 এরকম।
নামগুলি?
নামগুলি একজনের ববি শুক্ল দাস, একজন শুভম আর একজন শুভজিৎ।
হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি, দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়। এলাকার তিন কিশোরের মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিজনরা কান্নায় ভেঙে পড়েন। Report, News Today.